আমরা একটা গুগলি টিম থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো। যদি সঠিক অ্যান্সার দিতে পারেন, প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন 100 টাকা করে। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয়, তাহলে আপনি বলবেন পাস। ওকে, ট্রাই করবেন?
আচ্ছা।
আচ্ছা, হয়ে যাক। ওকে, আচ্ছা, আমাদের দেশের নাম কি? আমাদের দেশের একটা পুরো নাম আছে, পুরো নামটা কি?
রাজধানী বাংলাদেশ।
Wrong answer. ক্যালকুলেটরের বাংলা কি? ক্যালকুলেটরের বাংলা কি? পাস। আচ্ছা, ওকে। আচ্ছা, কোন কোন মাস নিয়ে শরৎকাল হয়? বাংলার কোন কোন মাস নিয়ে শরৎকাল হয়?
গ্রীষ্ম, বর্ষা,
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয়টা ঋতু। এই ছয়টা ঋতুর শরৎকালটা কোন কোন মাস নিয়ে হয় বাংলার? না পারলে পাস বলেন, অনেক কোশ্চেন আছে। শরৎকাল কোন কোন মাস নিয়ে হয়?
পাস।
পাস, ওকে। আচ্ছা, আমাদের দেশের পূর্ব নাম কি ছিল? আমাদের দেশের নাম বাংলাদেশ, এই বাংলাদেশের পূর্ব নাম কি ছিল? আগের নাম কি ছিল? আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি, তার আগের নামটা কি ছিল? বাংলাদেশের আগের নাম কি ছিল? না পারলে পাস বলেন। পাস। আচ্ছা, ওকে। আচ্ছা, বাংলাদেশে কতটি জেলা রয়েছে? 64টি জেলা রয়েছে। আচ্ছা, আমার কোশ্চেন সেটা না, আমার কোশ্চেন হচ্ছে সব থেকে বড় জেলা কোনটি? বাংলাদেশের সব থেকে বড় জেলা কোনটি?
কুমিল্লা।
Wrong answer. কোন রুমের দরজা নেই? কোন রুমের দরজা নেই? একটা রুম আছে, তার দরজা নেই, কোন রুম? কোন রুমের দরজা নেই? আচ্ছা, পাস। আচ্ছা, কোন নামাজের সেজদা নেই? এই নামাজটা সেজদা ছাড়াই পড়তে হয়, কোন নামাজের সেজদা নেই? পাশ থেকে বলা যাবে না আপু, কোন নামাজের সেজদা নেই সাধারণত?
জানাজা।
Right answer. আচ্ছা, কোন কোন নামাজ কখনো একাই পড়া যায় না? কোন কোন নামাজ কখনো একাই পড়া যায় না? আপনি একা একা পড়তে পারবেন না। কোন নামাজ? কোন কোন নামাজ? দুই তিনটি নামাজ রয়েছে ইসলামে একা একাই পড়া যায় না। না পারলে পাস বলেন।
জুমা।
হ্যাঁ, জুম্মার নামাজ, রাইট অ্যান্সার। তারপরে?
ঈদের নামাজ।
রাইট অ্যান্সার। আরেকটি রয়েছে, সেটা অ্যান্সার আপনি একবার দিয়ে দিয়েছেন।
জানাজা।
জানাজা নামাজ, রাইট অ্যান্সার। তিনটি নামাজ একা একাই কখনো পড়া যায় না। আচ্ছা, আমাদের হাতে কয়টি আঙ্গুল রয়েছে? হাতটা একটু উপরে উঠান। পাঁচটা, এক হাতে পাঁচটি আঙ্গুল রয়েছে। কোন আঙ্গুলটাকে তর্জনী বলে? কোন আঙ্গুলের নাম তর্জনী? পাঁচটা আঙ্গুলের নাম রয়েছে, এখানে একটা আঙ্গুলের নাম হলো তর্জনী। কোন আঙ্গুলটার নাম তর্জনী?
মাঝখানের আঙ্গুল।
দেখাই দেন একটু আপনি। রং অ্যান্সার, ওই আঙ্গুলটার নাম হচ্ছে শাহাদাত আঙ্গুল। আচ্ছা, আমাদের জাতীয় ফুলের নাম কি? আমার কোশ্চেন সেটা নয়, আমার কোশ্চেনটা হচ্ছে শাপলার মাঝখানে কি থাকে? শাপলার মাঝখানে কি থাকে?
সাপ।
শাপলার মাঝখানে কি থাকে? আপনি অন্যভাবে চিন্তা করেন, যেহেতু ধাঁধা এটা, আপনি অন্যভাবে চিন্তা করেন। শাপলা।
মাছ কথা।
Right answer. T20 ক্রিকেটে টি শব্দের অর্থ কি? টি20 ক্রিকেটে টি শব্দের অর্থ কি? ক্রিকেট খেলা কি দেখেন? দেখা হয় না, তাহলে মনে হয় কোশ্চেনটা পারবেন না আপনি। পাস পাস। আচ্ছা ওকে। আচ্ছা, কোন গাড়ির যাত্রী সামনে থাকে, ড্রাইভার পিছনে থাকে? কোন গাড়ির যাত্রী সামনে থাকে, ড্রাইভার পিছনে থাকে? না পারলে পাস বলেন।
নৌকা।
Right answer. আচ্ছা, আপু কয়টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে? চারটি। আপু চারটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপনার জন্য 400 টাকা। 1, 2, 3, 4। আপু প্লিজ টেক it. আপু কেমন লাগছে? ভিডিওটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে থাকবে, দেখার রিকোয়েস্ট থাকলো। ওকে।